ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, খুব সহজেই যেই গাছের কাটিং থেকে সুন্দর বাস্কেট তৈরি করা যায় সেই গাছই আপনাদের সামনে নিয়ে এসেছি, ওয়ান্ডারিং জিউ। এই গাছ দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু খুব সহজেই এর কাটিং থেকে নতুন নতুন বাস্কেট তৈরি করা যায়। কারণ এই গাছের কাটিং বসাতে কোনো সময় লাগে না, আপনারা শীত, গরম, বর্ষা যে কোনো সময়তেই এই কাটিং বসাতে পারেন। সারা বছরই এই গাছের কাটিং থেকে নতুন নতুন গাছ তৈরি করা যায়। ছোট কাটিংও যেমন সুন্দর হয়ে যায় তেমন বড় কাটিং বসালেও হয়ে যায়। আর এখানে দেখুন দুটো বাস্কেট যে তৈরি করেছি বেশি দিন হয়নি, এই কুড়ি একুশ দিন মতো হয়েছে, আর কত সুন্দর গ্রো করেছে। তো খুব কম সময়ের মধ্যেই শিকড় চলে আসে আর খুব তাড়াতাড়ি গ্রো করে। এর জন্য যে আমাদের মাটিটা নিতে হবে সেই মাটি দেখুন এখানে আমি নিয়েছি, আরও একটি হ্যাঙ্গিং বাস্কেট তৈরি করব বলে। তো এখানে যে মাটিটা রয়েছে এতে রয়েছে দুভাগ মাটি, অর্ধেক ভাগ বালি, অর্ধেক ভাগ জৈব সার, অর্ধেক ভাগ কোকোপিট। এই দিয়েই এই মাটির মিশ্রণ তৈরি করেছি। আর এখানে কিছু কাটিং নিয়ে নিয়েছি, এই দেখুন। তো এই কাটিংগুলোর কি করতে হবে, দুই একটা করে পাতা এরকম নিচ থেকে এরকম ভেঙে সরিয়ে দিতে হবে, এরকমভাবে কেটে দিতে হবে। এই দেখুন এখানে সমস্ত পাতাগুলো আমি নিচের পাতাগুলো সব সরিয়ে দিয়েছি। তো এবার যেটা করতে হবে, এইভাবে এই যে মাটিটা আমি ভিজিয়ে নিয়েছি আগে থেকে, তারপরে এরকম একটা কাঠির সাহায্যে গর্ত মতো করে নিচ্ছি। তো এইভাবে কাটিং বসাতে খুব সুবিধা হবে। এই দেখুন, তো এই যে কাটিং বসানো হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দিতে হবে, আর এরকম জায়গায় রাখতে হবে যাতে দুই তিন ঘন্টা রোদ্দুর এসে এই গাছের ওপরে পড়ে, তাহলেই দেখবেন পাতার কালারগুলোও সুন্দর থাকবে আর গাছ খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর এই যে বাস্কেটগুলো তৈরি হতে বেশি দিন সময় লাগে না, কারণ পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু সুন্দর গ্রো করা শুরু করে। তো সারা বছর যেই কাটিং বসানো যায় সেই গাছ নিয়ে আজকের এই ভিডিওটা করলাম, কারণ খুবই সুন্দর পাতার গাছ। যারা পাতার গাছ পছন্দ করেন তো তারা এই গাছ করতে পারেন। কোথা থেকে যে কোনো জায়গায় যদি কোথাও ঘুরতে গেলেন যদি কাটিং পান তাহলে দুই একটি এনে বসিয়ে দেবেন, দেখবেন কত সহজেই এই গাছ থেকে কাটিং তৈরি হয়ে যাচ্ছে। তো আমি যে কাটিং নিয়ে এসেছিলাম এক জায়গা থেকে চেয়েই নিয়ে এসেছিলাম। তো এরকম চেয়ে যদি নিয়ে আসতে পারেন, কোথাও যদি দেখেন যে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যদি এই গাছ হয়ে রয়েছে, তো দুই একটা কাটিং এনে বসালেই কিন্তু সুন্দর গ্রো করে। আবার এর থেকে এই যে এগুলো গ্রো করেছে, তো এর থেকে যদি কাটিং কেটে কেটে বসানো যায়, তো একটা কাটলে দুটো তিনটে করে এইভাবে কুশি বেরোতেই থাকবে আর গাছ এরকম ঝাঁকের মতো হতে থাকবে। তো এইভাবেই কিন্তু এক থেকে অনেক গাছ তৈরি করে নেওয়া যায় আর দেখতেও ভালো লাগে।
এই গাছগুলো খুবই সুন্দর গাছ আর খুব সহজেই এই গাছগুলো হয়ে যায়। সেরকম খাবার দিতে হয় না এই গাছে, তবুও এক মাস দেড় মাস পর পর যে কোনো তরল জৈব সার আপনারা দিয়ে যাবেন, দেখবেন তাতেই গাছ হচ্ছে খুব সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।